আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে নিয়ে কত ফিকির করেছেন, এই উম্মতের মায়া যে কত হাজার বার রসুল কেঁদেছেন, এই উম্মতের মায়ায় উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, উম্মতকে জান্নাতের ভিতরে ঢোকানোর জন্য কত হাজার হাজার বার যে সিজদায় লুটায়া পড়েছেন, এই উম্মতকে দিন শেখানোর জন্য, দিন শিখায়া আমল শেখানোর জন্য, আমলকারী বানায়া আল্লাহর জান্নাতে প্রবেশ করার জন্য রসুলের দান দান মুবারক শহীদ করেছেন, রসুলের গা থেকে রক্ত জড়াইছেন কাফেররা শুধু দ্বীন এলায়েতের জন্য, একমাত্র দ্বীনকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। অথচ আজকে সেই দ্বীনকে আমরা কোরবানি করে দিচ্ছি। এই জন্য এই যত আযাব আর গজব আমরা দেখি, উপর থেকে আসুক আর নিচ দিয়ে আসুক, সব কিছু আমাদের হাতের কামাই। কিসের কামাই? আমাদের হাতের কামাই। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিয়ান নাস। ও পৃথিবীর মানুষ, তোমরা শোনো, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, হ্যাঁ, জল এবং স্থল। স্থল বোঝেন তো, যে আবাসস্থলে আমরা বসবাস করতেছি, চলাচলের উপযোগী জায়গা, এটাকে স্থল বলে। আর জল মানে পানি, সাহ সাগর, নদ নদী, বিল, এগুলোকে জল বলে। জলে এবং স্থলে অনেক আযাব আর গজব আসে, আসে কি আসে না? আল্লাহ বলেন আইদিয়ান নাস, এটা বান্দার হাতের কামাই। এই গজবগুলো আসে বান্দার হাতের কামাইয়ের কারণে। বান্দা যখন আমল ছেড়ে দেয়, আমি আল্লাহ তার উপর রাগান্বিত হই। বান্দা যখন রোজা ছেড়ে দেয়, আমি আল্লাহ তার উপর রাগান্বিত হই। বান্দার ঘরে দশজন সদস্য থাকা সত্ত্বেও নয়জন নামাজ পড়ে না, একজন পড়ে, দেখা যায় বেনামাজির হার বেশি, আমি আল্লাহ তার উপর অসন্তুষ্টি প্রকাশ করি। গ্রামের ভিতরে দুই চার পাঁচশো ভোটার আছে, দুই চার পাঁচশোর মধ্যে মাত্র বিশ পার্সেন্ট ভোটার নামাজ পড়ে আর চারশো আশি পার্সেন্ট ভোটার নামাজ পড়ে না, আমি আল্লাহ তখন সেই গ্রামের উপর নারাজ হয়ে যাই। প্রিয় হাজিরিন, এগুলো সব আমাদের হাতের কামাই, আমাদের হাতের কামাই। বোঝা দরকার, বোঝা দরকার। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দাদেরকে বলতেছেন যে তোমরা আমার কাছে এমন ভাবে ফিরে আসো যে আমি আল্লাহ তোমার উপর সন্তুষ্ট, তুমি সন্তুষ্ট ভাজন হয়ে ফিরে আসো। কত সুন্দর করে ডাক দিছে যে আমি আল্লাহ সন্তুষ্ট হব তোমার উপর, তুমি যদি সন্তুষ্ট ভাজন অর্জন করতে পারো। নেতাদের পিছনে ঘুরতে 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 এরপরে নেতারা একসময় রাজি হয়, হয় কি হয় না? আর সকল নেতাদের বড় নেতা কে? আল্লাহ। আল্লাহর ঘর মসজিদে আইতা না বেড়া, আল্লাহরে ডাকতা না, আল্লাহর হুকুমত চালু করতা না, আল্লাহর হুকুম কায়েম করতা না, আল্লাহর পথে চলতা না। আল্লাহ যে সবচাইতে বড় নেতা, বাদশারও বাদশাহ, সেই বাদশাহ কি তোমার উপর রাজি খুশি হবে? অসন্তুষ্টি হবে।
অথচ আল্লাহ তাআলার পথে আমরা চলি। প্রিয় হাজিরিন, বলতেছিলাম গত তিন চার জুমাদের আলোচনা করতেছিলাম মিলাদুন নবী সম্পর্কে, নবীজির বৃত্তান্ত, নবীজির জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করিতেছিলাম, ঠিক না? আজকেও শেষ পর্যায়ে একটু টাচ দিয়ে দিব ইনশাআল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে নিয়ে কত ফিকির করেছেন, এই উম্মতের মায়া যে কত হাজার বার রসুল কেঁদেছেন, এই উম্মতের মায়ায় উম্মতকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, উম্মতকে জান্নাতের ভিতরে ঢোকানোর জন্য কত হাজার হাজার বার যে সিজদায় লুটায়া পড়েছেন, এই উম্মতকে দিন শেখানোর জন্য, দিন শিখায়া আমল শেখানোর জন্য, আমলকারী বানায়া আল্লাহর জান্নাতে প্রবেশ করার জন্য রসুলের দান দান মুবারক শহীদ করেছেন, রসুলের গা থেকে রক্ত জড়াইছেন কাফেররা, শুধু দ্বীনে এলায়েতের জন্য, একমাত্র দ্বীনকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। অথচ আজকে সেই দ্বীনকে আমরা কোরবানি করে দিচ্ছি। বুঝে আসেন, এই দ্বীনকে কোরবানি করে দিচ্ছি। আজকে আমলে মন বসে না, আজকে দ্বীনের কথা শুনতে চায় না, হকের কথা শুনতে চায় না, হক দলের উপর টিকে থাকতে চায় না, আজকে আল্লাহ আল্লাহ রসুলের কথা সমাজে বাস্তবায়ন করতে পারি না। এটা একমাত্র বায়ুদুস্ত বুজুর্গ আল্লাহর নারাজি আমাদের উপর, আল্লাহর নারাজি আমাদের। হিংসা, অহংকার, অহমিকার, কিবরি, কিবিরে সমাজটা ভরে গেছে, কারো ভালোটা কেউ দেখতে পারি না। অথচ সেই হাবিব আপনি আমার জন্য কত হাজার বার কেঁদেছে।